স্যার, স্যার, মনে হচ্ছে রাজু গাড়ি নিয়ে পালাচ্ছে।
What?
Yes sir.
Move, follow him.
পাপা,
আরে আরে, এ কি
বচ্চা, আজ তোর কারণে পুরো ডিপার্টমেন্টের সামনে আমার মাথা নিচু হয়ে গেছে। মন চায় আমি নিজ হাতে তোকে গলা টিপে মেরে ফেলি।
এ কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল আমি হইনি, পাগল হয়েছে তোমার আদরের মেয়ে, যে প্রেম করতে শুরু করেছে। আর জানো কার সাথে প্রেম করতে শুরু করেছে? যে ওকে উঠিয়ে নিয়ে গেছিল তার সাথে। না জানি কেমন করে কদিনের মধ্যেই ওই হারামি তোমার মেয়ের মনে জায়গা করে নিয়েছে, আর সেজন্য তোমার মেয়ে আজ সমস্ত সম্পর্ক ভুলতে বসেছে। রাশেদা, আজ আমার নিজের মেয়ে আমার চোখে ধুলো দিয়েছে, তা না হলে আজ ওই হারামজাদা অপরাধী আমার হাতের মুঠোয় থাকতো।
অপরাধী নয় পাপা, ও মাসুম, নির্দোষ। শুধু শুধু তোমার পুলিশ বাহিনী দিন রাত কুত্তার মতো পিছনে লেগে আছে।
জবান বন্ধ করো। এক খুনিকে সাপোর্ট করার শাস্তি কি তা তুমি জানো?
হেই নাও, পরিয়ে দাও হাত করা, দাও জেলে পাঠিয়ে। তারপরেও জেনে রেখো পাপা, আমি তোমারই মেয়ে, অন্যায়ের কাছে কোনো দিন মাথা নত করবো না।
এ কি করছো তুমি? ও এখনো ছেলে মানুষ, কিন্তু তুমি তোর বাবা, তুমি একটু বুঝতে চেষ্টা করো প্লিজ। হুম।
Cheers. যাই বলিস দোস্ত, ওই শালা রাজু বড় ভাগ্যবান, কমিশনার সাহেবের মেয়েকে উঠিয়ে নিয়ে গেল। শালি ওর দিওয়ানা হয়ে গেছে। কেমন একজন আর একজনকে জড়িয়ে ধরেছিল। এই সাত দিন জঙ্গলের মধ্যে কি মঙ্গলটাই না করেছে।
কাজলের সম্পর্কে আর একটি কথা যদি বলবি, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। তোরা ওই হারামির বাচ্চা রাজুকে না ধরতে পারছিস, না গুলি করতে পারছিস, আর এখানে বসে বসে কাজল সম্পর্কে আজে বাজে কথা বলছিস। শালা।
ভাই, থাপ্পড় তো বুঝলাম, কিন্তু Rocky বাবার কমিশনারের মেয়ে কাজলের জন্য এত দরদ কিসের?
আরে গাধা, ওই কাজলই সমস্ত গন্ডগোলের কারণ। Rocky বাবা ওই কাজলকে ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, তাই তো যে করেই হোক কাজলকে Rocky বাবার চাই চাই। আমি তো শুনেছি কাজলের সাথে Rocky বাবার বিয়ের কথাবার্তাও পাকা করে ফেলেছে লাল ভাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
কমিশনার সাহেব, আমার সৌভাগ্য যে আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দিতে রাজি হয়েছে।
না না লাল সাহেব, এ আপনি কি বলছেন?
কমিশনার সাহেব, কাজল মাকে ডাকুন, বিয়ের এঙ্গেজমেন্ট রিংটা পরিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাকছি। প্লিজ।
হ্যাঁ।